জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে শত সহস্র কোটি প্রণাম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার অক্ষর ব্রহ্মযোগ অষ্টম অধ্যায় 26 নং শ্লোক থেকে আলোচনা করছি। পরম তত্ত্ব বিষয়ক জ্ঞান প্রদান করা হয়েছে এই অধ্যায়ে। মনুষ্য জীবনের আসল উদ্দেশ্য সম্বন্ধে এই অধ্যায়ে বলা হয়েছে যে একজন যোগী যদি যোগ সাধনার দ্বারা সিদ্ধিলাভ করে শুভ সময়ে দেহত্যাগ করেন এবং বৈকুণ্ঠে গমন করতে পারেন, তাহলে এই জড় জগতে তাকে আর অবতীর্ণ হতে হবে না। কিন্তু যদি তার দেহত্যাগ অশুভ সময় হয়, তাহলে তার জড়জাগতিক সুখভোগ লাভের পর আবার এই মর্তলোকে ফিরে আসতে হয়। তাই যথার্থ মার্গ কোনটি হওয়া উচিত সেই বিষয়ে জ্ঞান প্রদান করেছেন ভগবান শ্রীকৃষ্ণ অক্ষর ব্রহ্মযোগ অধ্যায়ের মধ্য দিয়ে। শুক্ল কৃষ্ণে গতি হেত্তে জগত শাশ্বত মতে এই কয় যতনা বৃত্তি মন্নয়া বর্ততে পুনঃ। বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে, একটি হচ্ছে শুক্ল এবং অন্যটি হচ্ছে কৃষ্ণ। শুক্ল অর্থাৎ উত্তরায়ণকালে যদি দেহত্যাগ করা হয় তাহলে সেই যোগী বৈকুণ্ঠ লোকে গমন করতে পারেন। বৈকুণ্ঠ লোকে গমন করলে তার আত্মার অত্যন্তিক মুক্তি ঘটে, পরমাত্মায় তার আত্মা লীন হয়ে যায়, তিনি দিব্য শাশ্বত আনন্দের অধিকারী হন। তাই তাকে আর এই মর্ত্যলোকে জন্মগ্রহণ করতে হয় না। কিন্তু কৃষ্ণ অর্থাৎ দক্ষিণায়নকালে যদি দেহত্যাগ করে তাহলে কিছুকাল চন্দ্রলোকে সুখ ভোগ করার পর আবার এই পৃথিবীতে ফিরে আসতে হয়। কারণ দক্ষিণায়নকালে দেহত্যাগ করলে বৈকুণ্ঠে তার গমন ঘটে না, তার চন্দ্রলোকে গমন ঘটে। তাই চন্দ্রলোকে কিছুকাল থাকার পর আবার মর্তে তাকে ফিরে আসতে হয়। নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মোহতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। হে পার্থ, ভক্তেরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও কখনো মোহগ্রস্ত হয় না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। একজন শুদ্ধ ভক্ত কখনোই দেহত্যাগের শুভ এবং অশুভ সময়ের জন্য বিচলিত হয় না। কোন মুহূর্তে তার দেহত্যাগ হবে সেই ভাবনায় তিনি ভাবেন না। তার একমাত্র লক্ষ্য থাকে ভগবানের শ্রীচরণে নিজেকে আত্মনিবেদিত করে ভগবানের সেবায় ব্রতী হয়ে জীবন পথে এগিয়ে চলা। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সংসার ত্যাগ করার জন্য জীবাত্মার বিভিন্ন মার্গ অবলম্বন করার বিষয়ে বিচলিত হবার কোনো প্রয়োজন নেই। ভগবত ভক্তের স্বেচ্ছায় বা দৈবক্রমে প্রয়াণ নিয়ে দুশ্চিন্তা করারও কোনো কারণ নেই। কারণ একজন ভগবত ভক্ত অনায়াসেই শুভ মুহূর্তে দেহত্যাগ করে বৈকুণ্ঠ ধামে গমন করতে পারে।
তাই ভক্তের কর্তব্য হলো সুদৃঢ় বিশ্বাসের সাথে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে গেলে এবং ভগবানের সেবা পূজা করার মধ্য দিয়ে যদি জীবন পথে এগিয়ে যাওয়া যায়, অনায়াসে সেই ভক্ত শুদ্ধ ভক্তে পরিণত হয়ে বৈকুণ্ঠ ধামে গমন করতে পারে এবং তার প্রয়াণ শুভ সময়ে ঘটবে। যিনি দৃঢ়তাপূর্বক যোগ অভ্যাস করেন তিনি তার সমস্ত কার্যকলাপের মাধ্যমে নিরন্তর কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকেন। তাই শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে অনাসক্তস্য বিষয়ান যথাধর্ম প্রযুঞ্জত, অর্থাৎ জড় বিষয়ের প্রতি অনাসক্ত থাকতে হবে এবং সবকিছু কৃষ্ণ ভাবনায় সম্পাদন করতে হবে। এইভাবে যুক্ত বৈরাগ্য পন্থার দ্বারা অতি সহজে পরম সিদ্ধি লাভ করা যাবে। অর্থাৎ জড়জাগতিক বিষয়ের প্রতি আসক্তহীন হয়ে যদি আমরা ইন্দ্রিয় সংযমের মধ্য দিয়ে মনকে ঈশ্বরের সেবায় নিয়োজিত করি, তাহলে অনায়াসেই ভগবত ধামে পৌঁছানো যাবে বা জীবের পরম গতি হবে। বেদেষু যজ্ঞেষু তপস্যু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টম অত্যেতি তৎ সর্বমিদং বিদিত্বা যোগী পরং স্থানমপৈতি চদম। ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফল থেকে বঞ্চিত হবে না। বেদ পাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্মের সাধন আছে, সেই সমুদয় ফল যোগী বা ভক্ত ভক্তিযোগ দ্বারা লাভ করে পরম ধামে প্রাপ্ত যেতে পারেন বা পরম পদ প্রাপ্ত হতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শুধুমাত্র ভক্তিযোগ অবলম্বন করলে আর কোনো যোগের প্রয়োজন হয় না। বৈদিক শাস্ত্রে যা কিছু রয়েছে, যেমন বেদ পাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্মের সাধন আছে, কোনো কিছুই করতে হবে না যদি ভক্তিযোগ অবলম্বন পূর্বক ভগবানের সেবায় ব্রতী হওয়া যায়। এই শ্লোকটি কৃষ্ণ ভাবনামৃত এবং ভক্তিযোগের বিশেষ বর্ণনা সমন্বিত সপ্তম ও অষ্টম অধ্যায়ের সারমর্ম। শ্রী গুরুদেবের তত্ত্বাবধানে থেকে বেদ অধ্যয়ন ও তপস্যার অনুশীলন করা অতি অবশ্যই করণীয় কর্তব্য। ব্রহ্মচারীকে গুরুগৃহে থেকে অনুগত ভৃত্যের মতো গুরুদেবের সেবা করতে হয় এবং তাকে দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে এনে গুরুদেবকে অর্পণ করতে হয়। শ্রী গুরুদেবের আজ্ঞা অনুসারে শুধু সে ভোজন করে এবং কোনোদিন গুরুদেব যদি তাকে ভোজনে না ডাকেন তাহলে তিনি সেদিন উপবাসী থাকবেন। এগুলি ব্রহ্মচর্য ব্রতের কয়েকটি বৈদিক সিদ্ধান্ত। 5 বছর বয়স থেকে 20 বছর বয়স পর্যন্ত গুরুর তত্ত্বাবধানে বেদ অধ্যয়ন করার পর সে চরিত্রবান মানুষ হয়ে নিজেকে গড়ে তুলতে পারবেন। এরপর ব্রহ্মচারী গৃহস্থ আশ্রমে প্রবেশ করে বিবাহ করতে পারেন। সেখানে তাকে নানা রকম যজ্ঞ অনুষ্ঠান করতে হয়, যাতে তিনি অধিকতর সিদ্ধিলাভের উদ্দেশ্যে পরমার্থ সাধনে সচেষ্ট হন।
ভগবদ গীতার বর্ণনা অনুসারে দেশ, কাল ও পাত্র বিচারে এবং সত্য রজ ও তমগুণের পার্থক্য নির্ণয় করে উপযুক্ত স্থানে দান ধ্যান করা অবশ্যই কর্তব্য। সৎ পাত্রে দান ধ্যান করতে হবে। তারপর গৃহস্থ আশ্রম থেকে নিবৃত্ত হয়ে বানপ্রস্থ আশ্রম অবলম্বন পূর্বক বনবাসী হয়ে বলকল ধারণ করে ঘোর কর্ম পরিহার করে তাকে নানা রকম তপস্যার অনুশীলন করতে হয়। এভাবে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সবশেষে সন্ন্যাস আশ্রমের বিধিবিধান পালন পূর্বক তাকে জীবনের পরম সিদ্ধির স্তরে উপনীত হতে হয়। তাদের মধ্যে কেউ কেউ স্বর্গলোকে উন্নীত হন এবং তারপর আরো উন্নতি সাধন করার পর পরম ব্রহ্মে নির্বিশেষ ব্রহ্মজ্যোতি অথবা বৈকুণ্ঠ লোকে বা কৃষ্ণ লোকে পরম মুক্তি লাভ করতে পারেন। এই পন্থার নির্দেশ দেওয়া হয়েছে বৈদিক শাস্ত্রে বা বৈদিক সাহিত্যে। তবে কৃষ্ণ ভাবনামৃতের সৌন্দর্য হলো এই যে শুধু ভগবানকে ভক্তি করার একটিমাত্র সাধনার মধ্য দিয়েই এই সমস্ত আশ্রম ও বৈদিক কর্মকাণ্ডের সমস্ত আচার অনুষ্ঠান অতিক্রম করা যায়। অর্থাৎ ব্রহ্মচর্য, বানপ্রস্থ, গার্হস্থ্য, সন্ন্যাস এই চারটি আশ্রমের মধ্য দিয়ে যেতে গেলে কঠিন কৃচ্ছ সাধন করতে হয়, কঠিন তপস্যা করতে হয়। কিন্তু যদি শুধুমাত্র ভক্তিযোগ অবলম্বন করে ভগবানের ধামে পৌঁছানোর প্রয়াসী হওয়া যায়, তাহলে অতি সহজেই ভগবানের ধামে পৌঁছানো যাবে। তাই কৃষ্ণ ভাবনামৃতময় হয়ে ভক্তিযোগ অবলম্বন পূর্বক যদি ভগবানের সেবা পূজায় নিজেকে নিয়োজিত করা যায় এবং হরিনাম মহামন্ত্র জপ করার মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে যাওয়া যায়, সহজেই ভগবানের ধামে পৌঁছানো যাবে। এই চারটি আশ্রম বা পথ অবলম্বন করার কোনো প্রয়োজন হবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্ত যোগের ফল পাওয়া যাবে শুধুমাত্র ভক্তি যোগ অবলম্বন করলে। ভগবদ গীতার প্রতি বিশ্বাস থাকতে হবে, ভগবদ গীতার জ্ঞান অর্জন করতে হবে এবং নিজের হৃদয়কে পারমার্থিক জ্ঞান অর্জনের দ্বারা দগ্ধ করে বা পবিত্র করে ভগবানের সেবায় নিজেকে ব্রতী করে ঈশ্বর সন্ধানের পথে এগিয়ে যেতে হবে। শ্রদ্ধার সাথে ভগবদ গীতার জ্ঞান শ্রবণ করতে হবে, কারণ নববিধা ভক্তির মধ্যে সবথেকে সহজ এবং শ্রেষ্ঠ পদ্ধতি হলো শ্রবণম, ভগবত জ্ঞান শ্রবণ। ভগবত জ্ঞান শ্রবণ করার মধ্য দিয়ে ভগবানের সেবায় ব্রতী হলে অতি সহজে ভগবানের ধামে পৌঁছানো যায়। সাধু সঙ্গের প্রভাবে ভগবত সেবার সূচনা হয়। সাধু সঙ্গের ফলে সৎ গুণগুলি ব্যক্তির মধ্যে সঞ্চারিত হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার এক প্রেম অনুভূতি হবে এবং দিব্য আনন্দের অনুভূতি হবে। দিব্য আনন্দের অনুভূতি হতে হতে সেই ভক্ত অনায়াসে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করবে। ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করার মধ্য দিয়ে অনায়াসে ভগবত ধামে পৌঁছাতে পারবে। তাই সাধু সঙ্গ অবশ্যই প্রয়োজন। ভগবদ গীতার জ্ঞান অর্জন করতে হবে এবং কৃষ্ণ ভাবনাময় অনুভূতির স্তরে তাকে পৌঁছাতে হবে। আরো উন্নত স্তরে শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ প্রেম অনুরাগের উদয় হবে যদি শুধুমাত্র ভগবত জ্ঞান অর্জন করা যায় এবং কৃষ্ণ কথা শ্রবণ, মনন এবং কীর্তন করা যায়। হরিনাম মহামন্ত্র জপই একমাত্র সহজ পন্থা। তাই হরিনাম মহামন্ত্র জপের মধ্য দিয়ে সহজে ভগবান শ্রীকৃষ্ণের ধামে পৌঁছানো যায়। ভগবান শ্রীকৃষ্ণের ধাম গোলক বৃন্দাবনে পৌঁছানোর একমাত্র পন্থা তাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং ঈশ্বরের ধামে পৌঁছানোর প্রয়াসী হন। সমস্ত ভগবত ভক্তের কাছে একান্ত অনুরোধ, যেখানে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ বা নামযজ্ঞ অনুষ্ঠান হয় সেটি গোলক বৃন্দাবনে পরিণত হয়। সেটি হয় ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম। ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধামে অবস্থান করলে পরম আনন্দের অনুভূতি লাভ করা যায়। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম গান, শ্রবণ, মনন, কীর্তনের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করা প্রতিটি মনুষ্য জীবের অবশ্যই পালনীয় কর্তব্য। পরম তত্ত্ব লাভ বিষয়ক অক্ষর ব্রহ্মযোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য এখানেই সমাপ্ত হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে। নমস্কার।